তো আজকে এই ক্লাসে আমি যেটা দেখবো এটা হচ্ছে কার্ল অফ এ ভেক্টর। তো এটা লাস্ট টপিক ভেক্টর ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের ক্ষেত্রে। তো কার্ল কার্ল জিনিসটা আমরা কি বুঝি? কার্ল নর্মালি আমরা বুঝি ঘূর্ণন প্রবণতা। কার্ল দিয়ে আমরা নর্মালি যেটা বুঝতেছি সেটা হচ্ছে ঘূর্ণন প্রবণতা। কোনো একটা ভেক্টর ফিল্ডে যে ঘূর্ণনটা কোন দিকে, ক্লকওয়াইজ, কাউন্টার ক্লকওয়াইজ কিংবা আদৌ কি সেটা ঘূর্ণনশীল কিনা। বাস্তব জীবনে কার্লের সাথে উদাহরণ আমাদের পরিচিত আছে, এটা হচ্ছে ধরো আমরা কার্ল চিপস সবাই খেয়েছি, তাই না? তারপর হচ্ছে যে কীরকম কারো যদি হেয়ার মানে ঘূর্ণন টাইপসের থাকে, কার্লি হেয়ার আমরা বলি, তো তার মানে কার্লের সাথে আসলে ঘূর্ণন প্রবণতাটা রিলেটেড। কোনো একটা ভেক্টর ফিল্ড কোন দিকে ঘুরতেছে সেটা বোঝার জন্য ক্লকওয়াইজ কিংবা কাউন্টার ক্লকওয়াইজ কিংবা আদৌ ঘুরতেছে কিনা। তো আমাদের আসলে এই বেসিকটা জানলে হলো। অ্যান্ড then math কীভাবে করা যায়, যে আমাদের নর্মালি ম্যাথের মধ্যে আমাদের কার্ল ডিটারমাইন করতে দেয়, কার্ল বের করতে দেয়, কিংবা আমাদেরকে আরেকটা জিনিস দিতে পারে, that is তোমার হচ্ছে যে এটা ইরোটেশনাল বা অঘূর্ণনশীল কিনা সেটা যাচাই করতে দেয়। তুমি কি দেখাবে, ইরোটেশনাল বা অঘূর্ণনশীল কিনা সেটা যাচাই করতে হবে। That means আমি কার্লই বের করবো, বের করে আই সহগ জিরো, জে সহগ জিরো, কে সহগ জিরো, এই তিনটা যদি জিরো আসে যায় তাহলে আমি বলবো যে হ্যাঁ এটা ইরোটেশনাল বা অঘূর্ণনশীল। That's it, এতটুকু জানলেই প্রবাবলি আমার জন্য হয়ে যাবে। আর কার্ল অবশ্যই আমি গত ক্লাসের আগেও বলেছিলাম যে কার্ল বা বেসিকের ক্লাসটাতে বলেছিলাম যে কার্ল হচ্ছে যে একটা ভেক্টর থেকে ভেক্টর বানানো, মানে ইনপুটও থাকবে ভেক্টর, আউটপুটও থাকবে ভেক্টর। এখন এটা কখন সম্ভব হয়? যখন হচ্ছে আমাদের ক্রস গুণফল থাকে। That means কার্লের ক্ষেত্রে আমরা লিখবো ডেল ক্রস জি, মানে ডেল তো নাবলা মানে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর, আর জি হচ্ছে একটা ভেক্টর থাকবে, তাদের ক্রস গুণফল হবে। আর এর আগে আমরা দেখছি ক্রস গুণফলের যে মানে রেজাল্টেন্টটা, এটা কি আসে, একটা ভেক্টর আসে, ঠিক আছে। সো শুরুতেই আমরা ম্যাথ করে ফেলি। তো অঘূর্ণনশীল এখানে একটু লিখে দিই আমি সাথে সাথে, যেটা আমার সামনে কোনো এক্সাম্পল নাই, হয়তো বা এটা বইতেই অ্যাভেলেবল আছে যে কোনো একটা ক্রস গুণফল করে যদি আমি জিরো পাই আমরা বলে দেবো এটা অঘূর্ণনশীল, আর যে কোনো এখানে কার্ল বের করতে দিবে আর কি। তো যে কোনো একটা র্যান্ডম এক্সাম্পল নিয়ে তারপর আমি ম্যাথটা শুরু করে দিই। যেমন হচ্ছে লেট আমার কাছে কোনো একটা জি ভেক্টর আছে আই, একটু ছোট রাখার চেষ্টা করবো, X square Y Z cube minus J plus J কি বলা যায় five X Y Z plus K X Y square Z square দিলাম। এন্ড then আমাকে বলা হচ্ছে কার্ল কত, কত বিন্দুতে, ধরো one minus minus one minus five seven বিন্দুতে বিন্দুতে কার্ল অফ জি এটা কত, এটা জানতে চাইলো। এখন তাহলে শুরু করে দিই। আমরা নর্মালি যখন কোনো একটা কার্ল বের করবো বলছি ক্রস গুণফল, আর ক্রস গুণফল আমি শুরুতেই শিখছিলাম যে আই এখানে থাকবে জে, এখানে থাকবে কে, আর এই যে ডেল এর জন্য আমরা পাবো del del X, del del Y and then del del Z, আর বাকিটা যেটা জি এর জন্য, জি এর জন্য আমরা পাবো X square Y Z cube, তারপর হচ্ছে five X Y Z and then X Y square Z square. তো এখন আমরা অলরেডি শিখছি, যখন আমি আই নিব তখন হচ্ছে যে আই এর রো কলাম বাদ দিয়ে করবো। ম্যাট্রিক্স নির্ণায়কের ক্লাসও করানো আছে বা তোমরা পড়ছো ম্যাথে, আর আমি ওই ক্রস গুণফলের ক্লাসও এটা বলেছিলাম। তো আই নি আমি না আই, তখন হচ্ছে যে কি আসবে ডেল ডেল ওয়াই, যে কোনাকুনি গুণটা আসবে, তাহলে আসবে ডেল ডেল ওয়াই এর সাথে X Y square Z square, ক্যালকুলেশনটা একটু বড়, minus del del Z five X Y Z. তাহলে এই পার্টটা আমার হয়ে গেল আই এর পার্টটা। এন্ড then J বলছিলাম প্লাস মাইনাস প্লাস, মানে এটা সহগুণক যদি আমি বলি প্লাস, এটা হচ্ছে মাইনাস, এন্ড then এটা হচ্ছে কি প্লাস। তো মাইনাস নিলে কত কত আসে, আমি একসাথে লিখে ফেলি ডেল ডেল এক্স, তখন কোনাকুনি এই যে এটা আর এটা, তাহলে কি আসবে X Y square Z square minus del del Z X square Y Z cube, ঠিক আছে। দেন প্লাস কে কে নিলাম, তখন আমাদের এই কলাম আর ওই লাস্টের কলাম রোটা বাদ যাবে, তখন এইভাবে এই দুইটা, that means কত আসতেছে del del X del del X দেখা যাচ্ছে five X Y Z five X Y Z minus del del Y del del Y X square Y Z cube del del Y X square Y Z cube. Okay, আমি ক্যালকুলেশন করে ফেলি, এটা লাগবে না। আই এখন ওয়াই ওয়াই কে দেখবে বলছিলাম, তার মানে এক্স জেড স্কোয়ার বাইরে থাকবে, ওয়াই স্কোয়ার করলে two Y minus Z Z K, তাহলে মানে five X Y Z, Z তো হবে না দুঃখিত, five X Y minus J, যেতে নিই তাড়াতাড়ি করি, Y square Z square Y square Z square minus X square Y three Z square done plus K, তখন কি আসবে ফাইভ ওয়াই জেড মাইনাস তোমার হচ্ছে যে এক্স স্কোয়ার জেড কিউব, আর কিছু থাকবে না। আমাদের পয়েন্টটা কি ছিল, আমাদের পয়েন্টটা ছিল minus one minus five seven, তাহলে আমরা বের করতে পারি minus one minus five seven বিন্দুতে বিন্দুতে curl of G curl of G equal to, আমি এক্স এর জায়গায় এই ভ্যালুটা বসাবো, ওয়াই জায়গায় এটা, আর জেড এর জায়গায় এটা, যা পাবো that means that means I এর সহগ একটা পাবো, জে এর সহগ একটা পাবো, এন্ড then কে এর সহগ একটা পাবো। তাই তো এটাই ছিল আমার কার্ল বের করার সিস্টেমটা, হোপফুলি বুঝছো। আর না বুঝে আরেকবার দেখবে। আর র্যান্ডমলি তোমরা এখানে এক্স ওয়াই জেড চেঞ্জ করতে পারো, পাওয়ার চেঞ্জ করতে পারো, ডিফারের ওই ফর্মুলাটা জানা থাকলে যে N X to the power N minus one, ওটা জানলে একদম ইজি এটা। আর তোমরা হচ্ছে যে সলিনয়েডালে দুই একটা প্র্যাকটিস করতে পারো। তো আমার এখানে কোনো আমার সামনে বই নেই, তো আমি আসলে একটা দুইটা করাইতে পারতেছি না, সরি ফর that. বইতে আছে একদম তপন স্যারের বইতে বা যে কোনো বইতে তোমরা সলিনয়েডালের ম্যাথ পাবে, কিংবা টেস্ট পেপারগুলো তো পাবে। সো হোপফুলি এটা যদি বুঝো, নির্ণায়কটা বের করতে যদি পারো, আর ওই ফর্মুলাটা যদি মাথায় রাখো যে ধ্রুবককে বাইরে রেখে বাকিটা ডিফার, আর ডিফার করতে গেলে হচ্ছে কি পাওয়ার সামনে আসে পাওয়ার এক কমে, তাহলে হচ্ছে জিনিসটা অনেক ইজি কম্পারেটিভলি আর কি করাটা। সো এটাই আজকের class. Hopefully curl, gradient, curl, divergence তিনটাই মানে মোটামুটি পারবে তোমরা।